হঠাৎ করে সেরা কেমনে তারা বাড়িতে আমি একটা চুরির লাইন পাইছি, আর এত পরিমাণে বিল বাকি আসলো তারার, যেটার লিগা আমি আমার স্টাফরে কইছি যে তারা বাড়ির লাইনটা কাইট্টা দো, আর পুরা বাড়ির আমি লাইনটা কাইট্টা দিছি, কারণ অনেক টাকা বিল বাকি আছিল। আর জিমতি গাইতে এরকম কি হইছে আমার লগে যেটাতে আমি অনেক বেশি হ্যাপি আসলাম। আর আজকে কি কি আমি রান্না করলাম এটা জানার লিগা পুরোটা ভিডিও দেখতে হবে, একদম স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখো।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া मैं শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম সেই আছি। হর হর মহাদেব সবাইরে। আর সকালবেলা হয়েছে, সকালবেলা হয়েছে পরে রেডি টেডি হয়ে সেরা একদম গরম গরম ইলিশ মাছ ভাইজা সেরার লগে একটু আলু সিদ্ধ ঘি দিয়ে সেরা আর একটা মরিচ পুড়ে সেরা খাইছি ভাই, কিন্তু একটা টেস্টি আসলো সকালবেলা খাবারটা। তারপরে একদম দেরি না করে সেরা ফট করে সেরা আমি রওনা দিছি আমার অফিসের লিগা, কারণ অলরেডি 10টা বাজা গেছলো গা, 10টা 10:30 বাজা আসলো। তো আমি আমার অফিসের লিগা রওনা গেছি, কারণ আজকেও আমার অনেক কাজ আছে পেন্ডিং, জিডিতে যাইতে হইব, যেরকম লাইন কাটতে যাইতে হইব, তারপর আমার অফিসের ভিতর অনেক কাজ আছে, এটি দেখতে হইব, সঙ্গে আরো অনেক পেন্ডিং কাজ বাকি আসলো যেটি আমার সব ডিজাইন সেরা দেখতে হইব। তো দেরি না করে সেরা একদম প্রথমে ঢুকা সেরে গেলাম গা আমার কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুমের ভিতরে আমি সব দেখতেছিলাম ফিডারটি সব চালু আছে নি, ঠিক আছে? কারণ ফিডার যদি চালু না থাকে তাহলে একটা particular area current পাইতো না, যার লিগে আমি নিজের হাতে সব কিছু চেক করতেছিলাম, voltage, ampere, current কত চলতেছে, বেশি লোড তো পড়তেছে না ট্রান্সফরমারে। তারপর ভিতরে গেলাম, ভিতরে এসে দেখলাম কলটল আসেনি, কলটল কিছু আসলো না, আজকে সারাদিন ভালোই কাটছিল। আর তারপরে গেছি গা সুইচ ইয়ার্ডটা দেখতে, কারণ সুইচ ইয়ার্ডের মধ্যে আমার স্টাফ আমি কইছিলাম যাই সেরা যে একটু ঘাস মারণের স্প্রে দিতে দিত, কারণ এত পরিমাণে জঙ্গল হইছে ভাই, আমরা যাইতে আইতে প্রবলেম হয়, যার কারণে এটি দিলাম। আর আমি নিজে চেক করতে গেছি, ঠিক আসলো নি সব কিছু। আর যাই তো দেখি যে একদিনে ভাই অনেক অনেক ঘাস মরে গেছে গা, ঠিক আছে? এটি মারতে হইব, কারণ এটি লিগা নাইলে আমরা বহুত প্রবলেম হইব, ঠিক আছে? এটি শেষ হইছে পরে। আর তোমরা যে কইছিলাম একটা ব্লগ আগে যে এটা আইসোলেটর, আইসোলেটর মানে জানো নাকি? তা আইসোলেটর মানে ওই যে সুইচ, বেশি কিছু না, এটা হচ্ছে একটা সুইচ যেটা দিয়ে সেটা current on off করা যায়, ঠিক আছে? যে সময় আমরা লাগবো তখন আমরা ডাইরেক্ট নিচে একটা হ্যান্ডেলের মতো আছে, এটা ঘুরে সেরা অন করতে পারুম, অফ করতে পারুম। এটার মধ্যে যেরকম দেখো লাগাই না আছে, ঠিক আছে? মানে কি এটাতে কারেন্ট যাইতেছে, আর এটা কারেন্ট না লাগাই না নাই মানে কারেন্ট যাইতেছে না, এটা হচ্ছে পেঁচার তলের, ঠিক আছে? যে আমরা থেকে পেঁচার তলে দিতে পারি। তারপরে আমি বলছিলাম একটু ট্রান্সফরমারে ইয়ে দেখতে, টেম্পারেচার দেখতে, একটা আছে ওয়াইন্ডিং টেম্পারেচার, এটা হচ্ছে অয়েল টেম্পারেচার। সব কিছু চেক করলাম, সব কিছু একদম ঠিক আসলো, পারফেক্ট আসলো, পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশনে আসলো। তারপরে গেছি গা সার্ভার রুমে। সার্ভার রুমে যাই সে দাদুর একটা প্রবলেম আসছিল, দাদুর প্রবলেমটা সলভ করছি। আর অনেক প্রবলেম হয়, অনেক বেশি প্রবলেম হয়, সবটি তো আর রেকর্ড করতে পারি না, তো অল্প অল্প রেকর্ড করি। করে সেরা তারপরে আমার মাসি এনে দিয়ে গেছে একটা কেক আর একটা চা, এত স্বাদ আসলো। আর যে সময় চাটা খাইতেছিলাম ভাই, আমার লিটারালি ফিল হইতেছিল অনেক বেশি হেডেক হইতেছিল, কি লিগা জানি কইতারি না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল। তারপরে আমি একটু আবার একটু কাজ করতেছিলাম, তারপর মাসির কাছে আরেকটা চা দিত, সঙ্গে সঙ্গে আরেকটা চা দিছে। মাসির চা এত টেস্ট হয় ভাই, কিছু কোয়ার নাই, একদম সেই। তারপর আমি রুমে ঢুকে সেরা আমার নোটপ্যাডটা নিয়ে সেরা বাইরে গেছি গা ফাইন করতে। আর যত মানে আমার আউট কালেকশন আসলো, ইডরে যাই সেটা চেক করতে। তো আমি আমার গাড়ি নিছি, গাড়ি নিয়ে এসে যতজন স্টাফ আসছিল স্টাফরে নিয়ে সেটা বাইরে গেছি গা। আজকে বাইরেছিলাম নবীন ছড়ার দিকে, নবীন ছড়ার ভিতরে চন্দ্রহালাম পাড়াতে গেছিলাম, যেটা পুরো ট্রাইবেল এরিয়া ছিল। তো প্রথম একটা বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে সেটা দেখি তারা বাড়িতে কারেন্ট নাই, কিন্তু এখানে মিটারও জ্বলে না, কিচ্ছু না। তো তারা কারেন্ট কেমনে জ্বালাইতেছে? কারেন্ট নাই বলতে আমরা সার্ভিস থেকে কারেন্ট নাই, কিন্তু তারার ঘরের ভিতরে কারেন্ট আছে। তারপর পিছনে গেছি, পিছনে যাই সে তারা চুরিটা ধরতে পারলাম। এটা হইছে কিতা জানো নি, একটা পাম্প, ঠিক আছে, water pump. Water পাম্পের মধ্যে সরকার থেকে এটা কানেকশনটা দিছে তারারে, এটা চলতেছে, এটার থেকে তারা নিয়ে নিছে তারা ঘরে। তারা ঘরের ভিতরে অনেক টাকা ফাইন বাকি আছিল, প্লাস বিলও জমা আসলো না। তো এটা চুরিটা ধরতে পারছি, তাই মুখটা একদম ছোট্ট হয়ে গেছিল গা। আর এনে এসি টেসি, আরে এসি না মানে ফ্রিজ চলতে আসলো। তো আমি দেখা সেরা কইছি এটা তো একদম ইলিগাল কাজ হইতাসলো, কারণ এটা ট্যাপিং লাইন, এটা যেখানে থেকে লাইন কাটা আসলো বকেয়ার কারণে, ওই জায়গার থেকে আবার লাইন নিতেছে, ঠিক আছে, আরেকটা থ্রোতে, আরেকটা মিডিয়ামে। তো তার লিগে আমি আমার স্টাফরে কইছি কাটা দিত। আর আমি আমার কাজ করতেছি, তোমরা কেউ এর ভিতরে কইবা না যে আজকে ট্রাইবেলের কাটছি, কালকে বাঙালির কাটছি, কালকে মুসলিমের কাটুম, এরকম কিছু না। তোমরা তো অনেক আগে কইছো যে শুধু বাঙালির আমি টার্গেট করতেছি, অন্য কেউ টার্গেট করতেছি, এরকম কিছু না। কাজের মধ্যে সবাই সমান, সবাইরে আমি সেমভাবে ট্রিট করি। এবার হোক বাঙালি মুসলিম যাই হোক, I don't care, আমার কাজ আমি করতেছি। আর এতটা সুন্দর একটা ভিউ আসলো, ট্রাইবেল এরিয়াটা খুবই সুন্দর আসলো। তারপরে আরেকজনের বাড়িতে গেছি, তাই না আমরা বোনের লিগা ভিতরে জায়গা টাগা দিছে, কারণ প্রচন্ড পরিমাণে গরম আসলো ভাই, রৌদ্র দেখতেই পারতেছো কিতা পরিমাণে তেজ আছে।
ভাই, পানিসাগরের লোক খুবই ভালো, খুবই হেল্পফুল, তারা অনেক কিছু বুঝে।
জল টল দিল, এটি খাইছি, খাইছে। তারপর আরেকটা বাড়িতে গেছি, এই বাড়িতে দেখি কিতা এখানে আবার একটু টেপিং মানে চুরামি আসলো, ঠিক আছে। ওই তো মানে একটা প্রথম দিয়ে ঢুকে ঢুকে সেটা সেকেন্ডটা দিয়ে সেটা বাইরে আউটপুট, ঠিক আছে, এখানে ইনপুটটা কারণ আসলো, তো মানে কিছু একটা ভেজাল আসলো। তারপর আমি চেক করতে আসলাম, আমার স্টাফরে দিয়ে সেও চেক করতে আসলাম, তারপর আমি নিজে চেক করতে আসলাম যে ভিতরে আসলে কি আছে, কোনো ট্যাপিং লাইন আছে কি না। তারপর দেখলাম যে এরকম কোনো ট্যাপিং ট্যাপিং লাইন নাই, তারপরও এটা মানে ইলিগালি কইতে গেলে। তারপর আমি জিজ্ঞেস করলাম এরকম লাইন কি লিগা, তখন তারা কইলো যে তার মিটারটা খারাপ আছিল, যার লিগা মিটারটা ডাইরেক্ট করে সেটা দিছে, তার লিগা আমি আর কিছু এখানে ফাইন টাইন করছি না। তো আমি আমার নিজের একটু ইয়ের লিগা আমি আমার স্টাফরে কইছি এটা তোমরা নিজে চেক করে সেটা দাও, মিটারটা কি আসলে খারাপ নি নাকি তারা মিথ্যা কথা কইতাছে। তারপর আমার স্টাফ এটা চেক করে সেটা দেখলো, তখন আসলে পাইলাম যে মিটারটাই খারাপ, যার লিগা তারা ডাইরেক্টভাবে করে রাখছিল, যেটা লিগা আমরা তারা কমপ্লেনও করছে তারা। তো আমি কইলাম যে কালকের মধ্যে আবার মিটার পাই লাইব। আরেকটা বাড়িতে গেছি, এই বাড়িতে ভাই 40,000 টাকার উপরে বিল বাকি আছিল, ঠিক আছে। তো আমি কইছি লাইনটা কাটতে দিত, তখন তারা কইছে যে লাইন কাটানো লাগতো না, তারা এক্ষুনি কিছু টাকা অ্যামাউন্ট পে করে দিব, আর বাকি যে টাকা আছে এটা কিছু কিছু করে সেটা টাকা দিয়ে দিব। তো যেহেতু কইছে যে টাকা দিয়ে দিব আর আমরা কাছে কিছু টাকা দিয়ে দিছে, তার লিগা আমরা আর এই বাড়ির লাইনটা কাটাইছি না, কারণ আমরা মেইন মোটিভ হইছে যারা বকেয়া বিল আছে ইডি নিতে হইব, ঠিক আছে। তো তাই কিছু টাকা দিছে, তো আর আমরা তো বিল আর তারার বাড়ির লাইনটা কেটে সেটা লাভ নাই, ঠিক আছে না, হুদ্দা মানুষের মাইরা সেটা লাভ নাই। যেহেতু আমি যতটুকু পারি মানুষের হেল্প করারই ট্রাই করি, কারণ তোমরা তো অনেকজনে কও যে গরিবরে মাইরা লাই বা এরকম কিছু না ভাই, এটা আমার কাজ, আমার কাজ আমার করতে হইব, এবার যেমনি হোক আমার কাজ আমি করুম, ঠিক আছে। করে টেরে সেটা আমি আমার মতো দেখা সেটা সব কিছু শেষ করে সেরা তারপরে গাড়িতে বসে আবার গেলাম অফিসের দিকে। ভাই, জায়গাটা খুবই সুন্দর আছে, চন্দ্র আলামপাড়া, পানিসাগর, কেউ গেছো নি নিশ্চয়ই যাবা। তারপর কল অফিসে গেলাম, কল অফিসে যাই সেরা আমি আমার একটা দাদারে কইছিলাম যে এখানে একটা টেম্পোরারি কানেকশন আর অন্য কল আসলো, ওইডিও লেহাইছি। লেহাই সেরা আবার একটা চা খাই লাইছি। চাটা খাই সেরা সন্ধ্যাবেলার সময় বাইরে গেছি। আজকে বাড়িতে অনেকটা বেশি লেট হয়েছিল, অ্যাবাউট 7টা 7:30 মনে হয় অ্যারাউন্ড বাজতেছিল। তো অনেকটা বেশি লেট হয়ে গেছে গা। তো আমি বাড়িতে আইছি, বাড়িতে আইসা সেম ড্রেসেই একটা এনার্জি ড্রিঙ্ক মারছি, মারে সেরা একদম দেরি করছি না, সঙ্গে সঙ্গে গেছি গা আবার জিমে। কারণ তাড়াতাড়ি জিম করে সেরা যদি নাই ভাই, আমার ভাত খাওয়ানোর হইতো না, ভাত রান্না করা হইতো না, ঠিক আছে? তো জিমে গেলাম, আজকে অনেক পরিমাণে হিউজ অ্যামাউন্টটা মানুষ আসছিল। আর আমার ভাই পেটটা একটু বেশি বেড়ে গেছে গা, যার লিগে একটু স্টমাকের উপরে বেশি ধ্যান দিতেছি। তো এখানে স্টমাকের এক্সারসাইজ করলাম, করে সেরা চেস্ট ছিল আজকে, চেস্টের এক্সারসাইজও করলাম ভালোভাবে, করে সেরা তাড়াতাড়ি বাড়ির দিকে আয় পড়তেছিলাম। তখনই হঠাৎ করে আমি জিমও শুনছি, প্লাস আমার একজন ডাক দিয়ে সেরাও রাস্তার ভিতরে কইছে যে তোমার ভিডিওগুলি দেখি আমি, ব্লগগুলি দেখি খুবই মজা পাই। মানে এটা শুনে সেরা এত বেশি ভালো লাগছে, মানুষ তো আমার কাজে দিয়ে সেরা চিনে, এখন দেখতেছি আমার ভিডিও দিয়ে সেরা চিনে। আগরতলা তো প্রচুর মানুষ আমার ডাক দিয়ে সেরা কয়, আমার ভিডিও দেখে, আমি এরকম মানে আমি যারা চিনি না তারা আমার ডাক দিয়ে সেরা কয়, খুবই হ্যাপি ফিল হয় এরকম দেখলে। আর এখন দিয়ে পানিসাগর এরকম ভাবে কইতাছে, এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, I love you all, এরকম ভাবে আরো সাপোর্ট করতে থাকবা, আরো সুন্দর সুন্দর ব্লগ আইবো। আর এখানে আমি রান্না করার লেগে কত কিছু কাটে, না না এটি 3-4 দিনের লেগা না, ঠিক আছে, এটা শুধু একদিনের লেগই। তো আমি আজকে এখানে এসে প্রথমে ডাইল আর ভাত বয়ে দিছিলাম, আর এখানে একটু চাটনি করতেছিলাম। ভাই, ইলশা শুটকির চাটনি দিয়ে খাইতে কি একটা মজা ভাই, এটা যে সেই ভাই। আর আমি রান্না করতেছিলাম, অবভিয়াসলি স্বাদ তো হইবই। এখানে তো ভাই দীক্ষা সেরা আমার না লিটারালি মানে জিভের মধ্যে জল আয় পড়তেছে, আমি কিতা কমু ভাই, এত সেই হইছে ভাই, এত সেই, এত পারফেক্ট, একদম সেই হইছে। তারপরে একটু কাঁকরোল ভাজা করতে গেছিলাম, এটা দেখে সেরা আমার জাজ করো না, কারণ প্রথমে কাটতে গেছি উল্টা পাল্টা কাটছি, তারপরে কইরকম হইতো না, রাউন্ডেই হইব। তো আমি একটু এক্সপিরিয়েন্স করতেছি, আমি কোনো সময় কাটছি না। তো যাই হোক, এখানে এটি করলাম।
তো যেহেতু এত স্বাদ স্বাদ রান্না করলাম, এটা রাত্রেবেলা লয়ে লাইছি খাওয়ানোর লিগে, আর আমার ঘরে কারেন্টও আসতো না রাত্রেবেলা, ঠিক আছে? তো এটি খাইছি, অনেক টেস্টি আছিল। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ব্লগ। যেরকম ভাবে সাপোর্ট করতেছো এরকম ভাবে আরো সাপোর্ট করতে থাকবা, ঠিক আছে? আমরা আরো বেশি আগে যাবো। আর এখানে অনেক পরিমাণে বৃষ্টি হইতেছিল, কারেন্টও আসলো না, তাহলে একটু ডর লাগতেছিল যে রাত্রেবেলা কি আমার আবার বাড়িতে যাইতে লাগবো কি না, আর বাইরে গেছি কি না এটা তো তোমরা নেক্সট ব্লগে জানতে অবভিয়াসলি পারবাই, আমরা কি বাইরে হইছি কি বাইরে হইছি না। তো এটাই আজকে আমার সারাদিনের ব্লগ। আমি আবার যাইতাছি গা, tata, good night, কালকে দেখা হইব আবার 6টার সময়, বাই বাই।